রাজা নেই, নেই রাজত্ব, তবু রাজকীয় আভিজাত্য অটুট। বিষ্ণুপুরের মল্লরাজ পরিবারের শতাব্দী প্রাচীন রীতি মেনে শুরু হলো দেবী মৃন্ময়ীর পুজো। কৃষ্ণ নবমী তিথিতেই গোপাল সায়েরে মহাস্নান করিয়ে শোভাযাত্রায় আনা হয় দেবীর পট। মুহুর্মুহুর কামানের তোপধ্বনি, ঢাকঢোল, কাসর আর সানাইয়ের সুরেই মন্দিরমুখী হলেন দেবী। পান পাতায় পদার্পণ করে প্রবেশ করলেন মৃন্ময়ীর মূল মন্দিরে। এক হাজার উনত্রিশ বছর ধরে এভাবেই সূচনা হয় মল্লরাজ পরিবারের কুলদেবীর পুজো। বলিনারায়ণী পুঁথি অনুসারে কৃষ্ণ নবমীতে মহাকালী, মান চতুর্থীতে মহাসরস্বতী, ষষ্ঠীতে মহালক্ষ্মীর প্রবেশ ঘটে মন্দিরে। অষ্টমী নবমীর মধ্যরাতে হয় খচ্চর বাহিনী বা মহামারীর পুজো। প্রজাদের মহামারী দুর্ভোগ থেকে রক্ষা করেন মৃন্ময়ী মা স্বয়ং। এই বিশ্বাসই প্রচলিত এখানে। একসময় শাক্ত মতে এই পুজোয় নরবলির রীতি থাকলেও শ্রীনিবাস আচার্যের প্রভাবে বৈষ্ণব ধর্ম গ্রহণের পর বন্ধ হয় বলি। তার পরিবর্তে শব্দকে ব্রহ্মজ্ঞানে প্রতিষ্ঠা করে চালু হয় কামানের তোপধ্বনি। কথিত আছে, মল্লরাজ জগৎমল্ল বনভ্রষ্ট হয়ে বিষ্ণুপুরের এক বটগাছ তলায় দেবীর নির্দেশে প্রতিষ্ঠা করেন মৃন্ময়ী মন্দির নশো সাতানব্বই খ্রিস্টাব্দে। সেখান থেকেই রাজধানী স্থানান্তরিত হয় বিষ্ণুপুরে। রাজা রাজত্ব বিলীন হলেও রাজপরিবারের নিষ্ঠায় আজও অটুট এই আয়োজন। গোটা রাজ্যে দুর্গাপুজো শুরু হওয়ার আগেই মল্লরাজ পরিবারের এই পুজো উৎসবের সূচনা ঘটায়। বিষ্ণুপুরবাসীর কাছে তাই মৃন্ময়ী পুজো শুধু ঐতিহ্য নয়, ভক্তি আর আবেগের সম্মিলিত রূপ।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
পরিবারের যে পুজোগুলো পুজোটা রয়েছে, এটা কতটা আলাদা?
এটা একদমই আলাদা, কারণ এত বছরের একটা পুরনো ইতিহাস, পুরনো ইতিহাসের সাথে আমাদের এই যে কামান দিকে একটা পুজোর শুরু হচ্ছে, সেটা তো আমার মনে হয় সব থেকে ইউনিক একটা রিচুয়ালস আমাদের বিষ্ণুপুরে, যেটা এই মৃন্ময়ী মায়ের কাছে এলেই, বিষ্ণুপুরে এলেই আমরা জানতে পারি। তো যে কারণে একদমই আলাদা একটা সংস্কৃতি, আলাদা একটা ঐতিহ্যকে নিয়ে আমরা বিষ্ণুপুরবাসীরা এগিয়ে চলেছি দিনের পর দিন।
কি দেখলেন সকাল থেকে?
সকাল থেকে মায়ের পুজো, তার সাথে কামান দাগা, যেটা আমাদের, যেটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করি আমরা প্রত্যেকে, যে কারণেই একদম সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসা এই পুজো দেখতে, এই কামান দাগা দেখতে।
এখানে এখানে কি থিম নেই, শুধু ভক্তি আর নিষ্ঠা?
একদমই তাই, থিমের এই আড়ম্বরটা একদমই নেই, কিন্তু রয়েছেন আমাদের মা, আমাদের আমাদের সব মানে সারা বছর যে মানে যে মায়ের কাছে আমরা আসি, সেই মায়ের পুজো।
পুজোর সময় কতটা ভিড় হয়?
পুজোর সময় এখানে আজকে যতটা ফাঁকা ঠিক ততটাই ভিড়। এই জায়গাটায় সত্যি পা ফেলার জায়গা থাকে না। ষষ্ঠীর থেকে দশমী আমরা সকাল বিকেল প্রত্যেকেই আমরা এই জায়গাটাতেই বারবার ফিরে আসি।
না।
আমার নাম সোহিনী খান।
আপনারা এবং কতটা আবেগ জড়িয়ে রয়েছে আপনাদের?
সারা বছর ধরে আমরা এই পুজোর জন্য অপেক্ষা করে থাকি। যেহেতু নিজেদের বাড়ির পুজো, তার জন্য তো আরোই বেশি আগ্রহের সাথে আমরা মানে সারা বছরটাই ওয়েট করি। পুজো চলে গেলে খুবই মন খারাপ হয়ে যায়। আজকের থেকে তো আমাদের শুরু হয়ে যাচ্ছে পুজো। আজকে বড় ঠাকুরানীর আগমন ঘটেছে। গোপাল স্যারের পুকুরে আমাদের মা স্নানের পর, মা মায়ের স্নানের পর উদ্বোধনীর মাধ্যমে মায়ের এখন পুজো হবে। তারপরে বরণ করে আমরা মাকে গৃহে প্রবেশ করাবো।
এই পুজো কদিন এই পুজো কদিন তো মন্দিরেই?
হ্যাঁ, আমরা এখানেই থাকি এবং মন্দিরেই বেশিরভাগ টাইমটা পাস হয় এখানে। কারণ পুজোর অনেক নিয়ম তো, একটার পর একটা হতে থাকে। অষ্টমীর দিন তো সন্ধিক্ষণে কামান দাগা হয়। সুতরাং পুরো সময়টাই আমাদের মন্দিরের কাজেই চলে যায়।
পুরনো ইতিহাস কি মনে পড়ে তখন? পুরনো স্মৃতিগুলো কি মনে পড়ে?
হ্যাঁ, অবশ্যই। বিয়ের পর থেকে তো এখানেই আসা, সুতরাং এখানের পুরোটাই পুজোটা আমাদের এখানে ঘিরেই, আমাদের আর অন্য কোথাও যাওয়া হয় না। বাচ্চারাও এখানেই থাকে, পুরো পুজোটাই আমাদের এখানে ঘিরে। সুতরাং স্মৃতি আর কি, প্রত্যেক বছরই তো হচ্ছে পুজো।
আপনার নাম?
রাজ রাজবাড়ির দুর্গাপুজো মানুষের মধ্যে উদ্দীপনা কতটা থাকে?
একটু বুমটা নামাও।
উদ্দীপনা তো থাকে এই পুজো ঘিরে, বরাবরই প্রত্যেক বছরই উদ্দীপনা থাকেই। পুরো বিষ্ণুপুরবাসী এই পুজোর জন্য অপেক্ষা করে থাকেন। যেহেতু একটু অন্যরকম পুজো হয়, তার জন্য এখানে আমরাও আগ্রহের সাথে মানে অপেক্ষা করে থাকি এই পুজোর জন্য।
আপনার নাম?
আমার নাম আমৃলিতা সিংহ ঠাকুর।
নামটা চেঞ্জ করে।
বিষ্ণুপুর মল্লরাজ, উনিশতম মল্লরাজ জগৎ মল্ল শিকার উদ্দেশ্যে এসেছেন নশো সাতানব্বই খ্রিস্টাব্দে বন বিষ্ণুপুর। তখন রাজধানী বিষ্ণুপুর ছিল না, ছিল প্রদ্যুম্নপুর। বিভিন্ন অলৌকিক ঘটনার সাক্ষী থেকে উনি দৈবাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। এক হাজার আঠাশ বছর পুরনো পুজো এবছর এক হাজার উনত্রিশ বছরে পদার্পণ করলো। এই হচ্ছে পুজোর ইতিহাস। আর পুজোর রিচুয়াল বলতে হচ্ছে কি, সম্পূর্ণ ইউনিক পুজো। বলিনারায়ণী পুজো অনুযায়ী আমাদের পুজো হয়। তিনটি মা মৃন্ময়ী ছাড়াও তিনটি পট, বড় ঠাকুরনী, মেজ ঠাকুরনী ও ছোট ঠাকুরনী, যারা হচ্ছে শ্রী শ্রী চণ্ডী অনুযায়ী মহাকালী, মহালক্ষ্মী ও মহাসরস্বতীর প্রতীক, ও তাদের পুজো হয়। আর অষ্টমীর দিন মন্দিরে আসেন সন্ধি পুজোর আগে অষ্টাদশ পূজা বিশালাক্ষী দেবী, তার সামনে রাজাঞ্জলি দেওয়া হয় সোনার চাউল ফুল দিয়ে। একইভাবে ক্রমান্বয়ে পুজো চলে। অষ্টমী নবমীর মধ্যরাত্রে খচ্চর বাহিনীর পুজো হয়, যিনি হচ্ছেন মহামারীর দেবী, যাতে দেশ ও রাজ্যকে কলেরা বা তখনকার মধ্যে যেগুলো ছিল আর কি মহামারী, তার হাত থেকে রক্ষা পাওয়া যায়। একইভাবে ক্রমান্বয়ে পুজো শেষ হয়ে পর বিজয়ার দিন আহ আরো কিছু রিচুয়ালস আছে, রামচন্দ্রের পুজো, অপরাজিতা বন্ধন এবং নীলকণ্ঠ পাখি উড়িয়ে পুজোর পরিসমাপ্তি ঘোষণা করা হয়।
আজকে কি- আহ, কি কি
আজকে হলো, গতকাল হয়েছে বিল্লবরণ, বড় ঠাকুরনি বিল্লবরণ হয়েছে। আজকে মা মন্দিরে এলেন তোপধ্বনি দিয়ে। আমাদের এখানে বিভিন্ন ক্ষণকে সূচিত করা হয় তোপধ্বনির মাধ্যমে, শব্দকে ব্রহ্ম জ্ঞান করে।
আহ, এরপরে তো আহ, পুজো শুরু হয়ে গেল। এই মৃন্ময়ীর সঙ্গে তো আহ, বিষ্ণুপুরের মানুষের আবেগ জড়িয়ে রয়েছে।
অবশ্যই, শুধু বিষ্ণুপুর নয়, সমস্ত রাজ্যবাসী, দেশবাসীর আবেগ জড়িয়ে আছে।
আহ, কিরকম আহ, মানুষজন আসেন এই প্রাচীন পুজোর সঙ্গে? একাত্ম হতে?
প্রচুর মানুষের ঢল নামে, বিশেষ করে সন্ধি পুজোর সময় যে সন্ধিক্ষণে যে কামান দাগা হয় আর কি এখানকার আঞ্চলিক ভাষায়, সেটা দেখতে বাইরে থেকে, এখানকার শুধু নয়, বাইরে থেকে প্রচুর লোক আসেন, লক্ষাধিক লোকের সমাবেশ হয়।
একটা সময় ওই মল্ল রাজ আহ, কুলদেবীর কামানির শব্দ শুনে আশেপাশের এলাকার তো পুজো শুরু হতো, সময়ের নির্ঘণ্টগুলো ঘোষিত হতো।
হ্যাঁ ঠিকই, সময়ের কালে বা কালের নিয়মে অ্যাকচুয়ালি যে কামান ঠিক বলবো না, তোপধ্বনি করা হয়, যে পরিমাণ বারুদ দেওয়া হতো সেগুলো একটু কমিয়ে দেওয়া হয়েছে, যাতে কোনো দুর্ঘটনা বা এরকম কোনো আনুষঙ্গিক ঘটনা না ঘটে।
মায়ের পুজো কেন পটে করা হয়? পটে
পটে পুজো করা হচ্ছে কারণ হচ্ছে যে দেবীর তিনটে মূর্তি বললাম শ্রী শ্রী চণ্ডী অনুযায়ী, সেই জন্য পটে হয়। মায়ের পুজো মায়ের পুজো হয়, মা মৃন্ময়ের পুজো তো হয়, বিশালাক্ষী দেবীর পুজো হয়। পট হচ্ছে দেবীর প্রতীক আর কি, বড় ঠাকুরনি, মেজ ঠাকুরনি, ছোট ঠাকুরের।
দেবীর প্রতিমার তো একটা স্পেশালিটি রয়েছে, কি সেই স্পেশালিটি?
হুম, স্পেশালিটি হচ্ছে বাংলার যে অ্যাকচুয়ালি যে আমাদের পুজো হয়, দুর্গা পুজো হয়, প্রাচীন পুজোর দুটো রীতি আছে। একটা হচ্ছে জগৎমল্লা রীতি বলা হয়, আরেকটি হচ্ছে কংসনারায়ণ রীতি। জগৎমল্লা রীতির অনুযায়ী হচ্ছে কি মায়ের যে চেহারা তার মধ্যে একটা অন্যরকম আভিজাত্য আছে, এবং হচ্ছে গণেশ কার্তিক মায়ের দুদিকে দিয়ে থাকে, তারা উপরে থাকেন আর নিচে থাকেন লক্ষ্মী সরস্বতী। আর কংসনারায়ণ রীতিতে ঠিক উল্টোটা থাকে, ওই যে লক্ষ্মী সরস্বতী দেবী গণেশ কার্তিক, এদের পজিশনটি উল্টো থাকে, তারা উপরে থাকে লক্ষ্মী সরস্বতী, নিচে থাকে গণেশ কার্তিক।
এই প্রতিমাও তো অনেক প্রাচীন।
হ্যাঁ, স্বাভাবিকভাবে নশো সাতানব্বই খ্রিস্টাব্দে গঙ্গামাটির তৈরি এই প্রতিমা।
আপনার নাম?
জ্যোতি জ্যোতি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।